নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে বাদাম বিস্কুটের রেসিপি শেয়ার করব বলে চলে এসেছি। ঘরে তোমরা খুব সহজেই এই বাদাম বিস্কুট বানিয়ে নিতে পারো আর খেতেও খুব ভালো হয়। বন্ধুরা, তোমরা একবার বানিয়ে দেখবে, তোমাদের ভালো লাগবে। আর এই রেসিপিটা খুব বেশি উপকরণ লাগে না, অল্প কিছু দিয়েই খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়। প্রথমেই আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার এই মিক্সির জারের মধ্যে হাফ কাপ পরিমাণ বাদাম দিয়ে দিচ্ছি। এই বাদামটা হলো ভাজা বাদাম। এই কাপ মেপেই আমি সব কিছু দেব। এই কাপ মেপেই আমি চিনি মেপে নিচ্ছি। হাফ কাপের কম চিনি দিচ্ছি, খুব বেশি মিষ্টি লাগবে না। দেখো বন্ধুরা, আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। হাফ কাপের কম চিনি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিহি করে গুঁড়ো করে নেব। মিহি করে গুঁড়ো করার পর রেখে দেবো। এখানে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি আর 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটাকে আমি চেলে নেব। ময়দা চালার আগে এখানে আরও একটা জিনিস আমি দিয়ে দেবো। হাফ চামচের কম একটু বেকিং সোডা দিয়ে দেবো। অল্প বেকিং সোডাতেই কাজ হয়ে যাবে। দেখো বন্ধুরা, বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালো করে চেলে নেব। সব কিছু খুব ভালো করে চেলে নিলে বিস্কুটটা খুব ভালোভাবে তৈরি হবে। চালার পর আমি রেখে দেবো আর বাদাম গুঁড়োটা এর মধ্যে দিয়ে দেবো। বাদামটাও খুব ভালো করে মিহিভাবে গুঁড়ো করে নিয়েছি। দেখো বন্ধুরা, বাদামটা গুঁড়ো হয়ে গিয়েছে। এবার আমি বাদাম গুঁড়োটা দিয়ে দিচ্ছি। বাদাম গুঁড়ো দেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি 3 চামচ মতন গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, 2 চামচ মতন বেসন দিতে হবে। অফ ক্যামেরায় আমি বেসনটা দিয়ে দিয়েছিলাম। এবার সব কিছু খুব ভালো করে মেখে নেব। প্রথমে আগে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে ময়দা আর গুঁড়ো দুধ আর বাদাম খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাদাম গুঁড়োটা সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে এক জায়গায় না থাকে। পুরো সব জায়গায় খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, তবে বিস্কুটটা খুব ভালো করে তৈরি হবে। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি 3 চামচ মতন সাদা তেল দিয়ে দেবো। দিয়ে সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। বড় চামচে 3 চামচ সাদা তেল আমি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে আমি মেখে নেব।
আর বাদামের থেকেও অনেকটা তেল বেরোবে, তাহলে এটা অনেকটা তেল তেলে হয়ে যাবে। এই ডোটাকে কোনোভাবেই কিন্তু পাতলা করা যাবে না, শক্ত করতে হবে। মাখাটা একটু শক্তভাবে মাখতে হবে। আমি এখন সাদা তেল দিয়ে দিচ্ছি, 3 চামচ মতন সাদা তেল দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মেখে নেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে একটা জিনিস দেওয়া হয়নি, সেই জিনিসটা দিয়ে দেবো, সেটা হলো নুন। অল্প একটু নুন দিয়ে দিতে হবে। নুন দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এবার অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে মেখে নেবো। খুব শুকনো শুকনো লাগছিল, সেই জন্যে আমি অল্প করে জল দিয়ে দেবো। খুব বেশি জল কিন্তু এর মধ্যে দেওয়া যাবে না। একটা টাইট do তৈরি করে নেব। আর বন্ধুরা দেখবে এটা অনেকটাই তেল তেলে হয়ে যাবে, তাই জন্যে খুব বেশি জল লাগবে না। ডোটা তৈরি করে নিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, ডোটা এখন তৈরি হয়ে গিয়েছে। এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, 10 মিনিট মতন রেখে দেবো। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নেব। দেখবে ডোটা অনেকটাই তেল তেলে হবে। 10 মিনিট পর ঢাকনাটা খুলে দিয়েছি। খুলে দিয়ে এবার ডোটাকে নিয়ে আমি কয়েকটা ছোট ছোট লেচি করে নেব। তার আগে আমি একটু মেখে নিচ্ছি। ডোটা মেখে নিয়ে ছোট ছোট লেচি করে নেব। লেচি করে নিয়ে আমি গোল পাকিয়ে নেব। গোল পাকিয়ে এটাকে হাত দিয়ে চ্যাপটা করে নেব। খুব বেশি মোটা করা যাবে না। খুব বেশি মোটা করলে বিস্কুটটা হতে অনেক সময় লেগে যাবে, সেই জন্য একটু পাতলা করতে হবে। পারলে তোমরা অল্প একটুখানি বেলে নিতে পারো। আমি হাত দিয়ে চেপে চেপে এটাকে পাতলা করে নিয়েছি। এবার সবগুলো আমি তৈরি করে নেব এইভাবে। বন্ধুরা, এইভাবে সবগুলো তৈরি করে নিচ্ছি। বিস্কুটগুলো অনেক ফুলে যাবে, তোমরা একটুখানি বেলে নিতে পারো, বেলে নিয়ে পাতলা করে নিতে পারো। এবার একটা থালা নিয়ে নিয়েছি। থালার মধ্যে ভাজা বাদাম আমি ঢেলে দিচ্ছি। ভাজা বাদাম দিয়ে দিলাম। এখানে আমি সাদা তিল দিয়ে দিচ্ছি। তিলটাকে একটু ছড়িয়ে দিলাম। এবার এই ময়দার লেচিটাকে আমি তিলের মধ্যে আর বাদামের মধ্যে চেপে দিলাম। দেখো বন্ধুরা, খুব সুন্দর দেখতে লাগছে। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আরও একটা বিস্কুট আমি তৈরি করে নিচ্ছি।
দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর দেখতে লাগছে। সবগুলো আমি এইভাবে তৈরি করে নেব। আরও কয়েকটা তৈরি করে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এইটাও তৈরি করে নিলাম। আরও একটা তৈরি করে নেব। এবার আমি একটা থালা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি একটা পেপার নিয়ে নিয়েছি। পেপারের মধ্যে আমি তেল দিয়ে দেবো। পেপারের মধ্যে তেলটা মাখিয়ে নেব। বন্ধুরা, তোমরা পেপার না দিয়ে শুধু থালায় তেল মাখিয়ে করতে পারো, কারণ আমি করতে গিয়ে দেখলাম যে পেপার দিয়ে করলে একটু দেরি হয়। এবার তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। তেলটাকে খুব ভালো করে চারিদিকে মাখিয়ে নিতে হবে। আর বিস্কুটগুলো এর মধ্যে রেখে দেবো। যতগুলো ধরে ততগুলো আমি রেখে দেবো। তেলটা খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা দেখতে থাকো, স্কিপ করো না। তেলটা মাখানো প্রায় হয়ে গিয়েছে। এবার বিস্কুটগুলো এর মধ্যে রেখে দেবো। একটা একটা করে খুব সুন্দরভাবে আমি সাজিয়ে নেব। একটা বিস্কুট দিয়ে দিলাম, আরও সবগুলো আমি এইভাবে দিয়ে দেবো, দিয়ে সাজিয়ে নেব। বন্ধুরা দেখো কত সুন্দর দেখতে লাগছে বিস্কুটগুলো, আর খেতেও খুব ভালো হয়েছিল। একটা একটা করে সবগুলো আমি সাজিয়ে নিচ্ছি। খুব সুন্দর দেখতে হয়েছে আর খেতেও খুব ভালো হবে। এবার আমি বেক করার জন্যে বসিয়ে দেবো। সবগুলো সাজানো হয়ে গিয়েছে। গ্যাসের মধ্যে আগে থেকেই একটা কড়া বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। কড়াটা এখন গরম হয়ে গিয়েছে। সাবধানে এটাকে খুলে বসাতে হবে, কারণ কড়াটা খুব গরম রয়েছে। এবার আমি থালাটা এর ওপরে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। গ্যাসের আঁচটা লোতে রেখে দিয়েছি, ঢাকা দিয়ে দিলাম। ঢাকনার এখানে ফুটো ছিল, এখানে একটা কাগজ আটকে দিয়েছি। এই বিস্কুটটা হতে 20 মিনিট সময় লেগেছিল। 20 মিনিট পর আমি থালাটা বার করে নিয়েছি। এখন অনেকটাই গরম রয়েছে। এবার ঠান্ডা হওয়ার জন্যে অপেক্ষা করব। ঠান্ডা হলে আমি তুলে নেব। আমাদের দারুণ স্বাদের বাদাম বিস্কুট রেডি হয়ে গিয়েছে। এটা খেতে খুব ভালো হয়েছিল। তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, তোমাদেরও খুব ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে, আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর বন্ধুরা, রেসিপিটা অবশ্যই শেয়ার করে দেবে।
তাহলে বন্ধুরা, রেসিপিটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.